আমরা চেষ্টা করছি যে আগামী রবি সোমবারের মধ্যে
আগামী সপ্তাহের মধ্যে মোবাইল ডেটা চালু করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন আইসিটি_প্রতিমন্ত্রী Zunaid_Ahmed_Palak। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের বিটিআরসি ভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এর আগে বুধবার রাতের মধ্যে বাসাবাড়ির ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হতে পারে বলে আশ্বাস দিয়েছিল Internet Service Provider Association of Bangladesh ISPAB। এবার প্রতিমন্ত্রী নিজেই গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হয়ে ইন্টারনেট সেবা স্বাভাবিক হওয়ার ব্যাপারে কথা বললেন। প্রতিমন্ত্রী জানান, বুধবার রাত থেকে সারা দেশে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হবে আর মোবাইল ডেটা আগামী সপ্তাহের মধ্যে চালুর চেষ্টা করা হবে।
আমরা চেষ্টা করছি যে আগামী রবি সোমবারের মধ্যে যাতে করে আমরা মোবাইল নেটওয়ার্কটাও আমরা 4Gটা সবার কাছে নিয়ে আসতে পারি আগামী সপ্তাহে, তার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়লে মহাখালীতে খাজা টাওয়ারের ডেটা সেন্টারে ব্রডব্যান্ড ইন্টারনেটের অপটিক্যাল ফাইবারে অগ্নিকাণ্ডের ঘটনায় সামনে আসে। এরপর থেকে ইন্টারনেট সেবা ব্যাহত হয়। সবশেষ মঙ্গলবার রাত থেকে পরীক্ষামূলকভাবে সীমিত পরিসরে চালু হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। প্রাথমিকভাবে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা দেওয়া হচ্ছে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও অফিস আদালতে। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।